চার পাঁচ মাস গেছে এই চার মাস চার পাঁচ মাস পরে সে রিয়ালাইজ করে যে তার মোটামুটি কোনো মানে পড়াই হয়নি ঠিক আছে তো তারপরে সে জানতে পারে যে বুয়েটে চান্স পাবার জন্য কি করা লাগে এইচএসি লাইফ থেকেই কিভাবে নিজেকে এগিয়ে রাখা যায় বা একই সাথে বুয়েট মেডিকেল ঢাকা ইউনিভার্সিটি তিনটাতে চান্স পাইতে হইলে এখন থেকে কি করা উচিত বা এইচএসি লাইফের ওই ছয় থেকে সাত মাস পর কি করা উচিত সে যখন সেগুলো জানতে পারে দেন তার মাথায় মনে করো একটা মানে কি বলবো তোমার হচ্ছে বোল্ড ফ্রম দ্য ব্লু যেটা বলি সেটা আসে কেন তার যে ফ্রেন্ড ছিল ওই ছেলের সেই ফ্রেন্ডরা অলরেডি ভালো করে পড়তো প্লাস তারা হচ্ছে বুয়েটের বলো বা মেডিকেলের জন্য বলো এইচএসি লাইফ থেকেই কিন্তু মোটামুটি নিজেকে গুছিয়ে নেওয়ার ট্রাই করতেছিল মানে প্রসেসটা শুরু করছিল বাট ওই ছেলে করে নাই সো সে যখন জানলো যে তার ফ্রেন্ডসরা এত কিছু করতেছে সে কিছু করতেছে না তখন তার টন অফ মরে অ্যান্ড আলটিমেটলি সে ধরো কিছু একটা করে মানে কোনো জাদু টাদা না পড়াশোনাই করে কিছু একটা প্রসেসে কিছু একটা স্ট্র্যাটেজিতে কোনোভাবে পড়াশোনা করছে মানে মোটামুটি বেশ ভালো পড়াশোনা করছে অ্যান্ড কীভাবে করছে এগুলো আমরা সব সামনে আলোচনা করবো মোটামুটি তারপর তার রেজাল্ট যদি বলি সে হচ্ছে এইচএসিতে গোল্ডেন পাইছে বোর্ড স্কলারশিপ পাইছে বইয়েটে চান্স পাইছে মেডিকেলে চান্স পাইছে ঢাকা ভার্সিটি চান্স পাইছে এইগুলা সহ আরো আটটা ভার্সিটিতে এক্সাম দিছিল অ্যাডমিশন আটটাতে চান্স পাইছে র্যাঙ্ক আলহামদুলিল্লাহ খুবই ভালো ওকে মনে হচ্ছে কি যে ভাই এগুলা বানায় টানা বলছেন নাকি অ্যাকচুয়ালি এটা কোনো মানে অন্য কোনো ছেলের স্টোরি না এটা আমার নিজের স্টোরি অ্যান্ড আমার নিজেরই গল্প আর ঠিক আছে বা আমার নিজেরই হচ্ছে তোমার লাইফের একটা অংশ ছিল এটা